চার মারার চেয়ে ছয় মারা সহজ, তাও সাধারণ ছয় না, তার ব্যাট থেকে আসছে বিশাল সব ছক্কা। যার কথা বলছি তিনি সাইফ হাসান। আফগানিস্তানের বিপক্ষে আটত্রিশ বলে চৌষট্টি রানের ম্যাচ জেতানো ইনিংসে সাইফ ছক্কা মেরেছেন সাতটি, অথচ চার মেরেছেন মাত্র দুটি। কোনো ছক্কা বিরানব্বই মিটারের তো কোনোটা পঁচানব্বই মিটারের। দুইবার তো তিনি বলকে স্টেডিয়ামের ছাদে পাঠিয়ে দিয়েছেন। হাঁটু গেড়ে গায়ের জোরে ছয় মেরে সাইফ যেন প্রাইম শেন ওয়াটসনকে মনে করিয়ে দিচ্ছিলেন। আবার এই তিনি যখন কবজির মোচড়ে ছয় হাঁকান তখন মনে পড়ে যায় ছন্দে থাকা জেসন রয়ের কথা। সাইফের ব্যাটের কানায় লেগে টপেজ হলেও বল চলে যায় সীমানার ওপারে। ক্রিকেটে এমনটা শুধু ক্যারিবিয়ান ব্যাটারদের ক্ষেত্রে দেখা যেত। সাইফ কতটা ভার্সেটাইল ব্যাটসম্যান বিষয়গুলো তারই প্রমাণ। তিনি ক্লাসিক্যাল ব্যাটিং যেমন করতে পারেন, তেমনি পাওয়ার হিটিংটাও ভালো পারেন। পরিস্থিতি অনুযায়ী ব্যাটকে কথা বলাতে জানেন। এরকম ব্যাটিং করতে দক্ষতার পাশাপাশি সাহসও লাগে। মাত্র পনেরো ম্যাচের টি টোয়েন্টি ক্যারিয়ারে সাইফ চার মেরেছেন পনেরোটা, বিপরীতে ছয় মেরেছেন সাতাশটা। তার তিনশো ষাট রানের মধ্যে ষাট শতাংশ রানই এসেছে শুধু বাউন্ডারি থেকে। কমপক্ষে একশো পঁচিশ স্ট্রাইক রেট এবং তিনশো রান করা বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে এখন সাইফের ব্যাটিং গড়টাই সবচেয়ে বেশি। এশিয়া কাপেও বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতার ভিড়ে একমাত্র পারফর্মার ছিলেন তিনি। শ্রীলঙ্কা ও ভারতের বিপক্ষে করেছিলেন দুইটা ফিফটি। অথচ কিছুদিন আগেও কেউ ভাবেওনি অল্প সময়ে সাইফ হাসান হয়ে যাবেন ব্যাটিং লাইন আপে বাংলাদেশের মূল ভরসা। আসলে মানুষ তাকে নিয়ে ভালোভাবে খোঁজ খবরও রাখেনি। সাইফ এমনি এমনি এসেছেন আর হাওয়ার বলে সফল হয়েছেন তা ভাবলে নির্ঘাত ভুল হবে। তিনি পুরে পুরে খাঁটি সোনা হয়েছেন। গত দেড় বছরে যেখানে খেলেছেন সেখানেই তিনি উজ্জ্বল ছিলেন। এখন টি টোয়েন্টিতে ভালো করলেও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করে দু হাজার বিশ সালে সাইফের অভিষেকটা হয়েছিল টেস্ট সংস্করণ দিয়ে। ওই সময় প্রথম শ্রেণীর ক্রিকেটে ছত্রিশ ম্যাচ খেলা সাইফের গড় ছিল ছেচল্লিশ দশমিক এক আট। টেস্ট ক্রিকেটে লম্বা রেসের ঘোড়া হবেন তখন তাকে নিয়ে এমন আশা করত অনেকে। সম্ভাবনা হাওয়ায় ভাসিয়ে সাইফের টেস্ট ক্যারিয়ার এখনও আটকে আছে ওই শুরুর বছর দেড়েকেই। ওপেনার হিসেবে দলে এসে যে ছয়টি ম্যাচ তিনি খেলেছেন কোনোটিতে হাফ সেঞ্চুরিও নেই। টেস্টে যাত্রাবিরতি পড়ার আগে যদিও টি টোয়েন্টি সংস্করণে অভিষেক হয়ে যায় তার। দু হাজার একুশ সালের নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে অভিষেক সিরিজে দুই ম্যাচে আউট হন যথাক্রমে এক ও শূন্য রানে। এই সংস্করণের শুরুতেও ধাক্কা খাওয়া সাইফের আন্তর্জাতিক ক্যারিয়ারই আদতে থমকে যায় সেখানে। এরপর দু হাজার তেইশ সালের অক্টোবরে এশিয়ান গেমসের সুবাদে আবারও জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়েছিলেন। কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টির স্বীকৃতি থাকলেও এশিয়ান গেমসে দলগুলো পাঠিয়েছিল দ্বিতীয় তৃতীয় সারির দল। ওই টুর্নামেন্টে নিজের প্রথম ম্যাচে মালয়েশিয়ার বিপক্ষে হাফ সেঞ্চুরিও পেয়ে যান সাইফ। কিন্তু পরের দুই ম্যাচে এক ও শূন্য রানে আউট হলে সেই পেছনের সারিতেই থেকে যেতে হয় তাকে। আন্তর্জাতিক ক্রিকেটের ছবি থেকেও হারাতে শুরু করেন। তবে এই সময়ে নিজেকে তিনি আবার ভেঙে করেন। ছক্কা মারার সহজাত সামর্থ্য তার ছিল আগে থেকেই, উন্নতি করেন মাঠের চারদিকে শট খেলতে পারায়। এর পাশাপাশি সাইফের জন্য কার্যকর হয়ে ওঠে তার off spin bowling. Team management T twenty দলের সন্ধান করছিল এমন কারো যিনি অবদান রাখতে পারবেন ভিন্ন ভিন্ন ভূমিকায়। সাইফের ক্রিকেটের শুরুর দিকের পথ চলা ছিল ওপেনার হিসেবেই। টি টোয়েন্টি সংস্করণে গত কয়েক বছর ঘরোয়া ক্রিকেটে তিনি তিন চারে খেলেছেন। টপ অর্ডারে বাংলাদেশের হয়ে যারা খেলেন তাদের কেউ বোলিং করেন না, সাইফ এক্ষেত্রে ব্যতিক্রম। মূলত এতেই তার কপাল খুলে গেছে। জাতীয় দলে সাইফের প্রত্যাবর্তন হয় নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের মাধ্যমে। কিন্তু শুধু তো ভাবনায় আটকে থাকলেই হবে না, সাইফকে মাঠে প্রমাণ করতে হতো। তিনি নিজেকে সেখানে শতভাগ প্রমাণ করে চলেছেন।